শান্তি, ওম শান্তি, ওম শান্তি। আজ অমৃত বেলার বরদানী সময়ে আমি আত্মা শিবময় শক্তি স্বরূপে স্থির আছি। অষ্ট শক্তি সম্পন্ন শিব শক্তি আমাকে শিবের থেকে কেউ আলাদা করতে পারবে না। আমি সদা পরম শক্তির সাথে যুক্ত। আমি আত্মা শিব বাবার শক্তিশালী স্মরণের দ্বারা স্বপরিবর্তন করা লক্ষ্য নিয়ে বসেছি। আমি দেবী সংস্কৃতির আত্মা, আমাকে দিব্য গুণ ধারণ করে দেবাত্মা হতে হবে। পরম পিতা পরমাত্মা আমাদের মানুষ থেকে দেবী দেবতা বানাতে এসেছেন। আমরা দেবী সংস্কৃতির শ্রেষ্ঠ আত্মা। স্বয়ং ঈশ্বর আমাদের দিব্য জ্ঞান, গুণ আর শক্তি দ্বারা সাজিয়েছে। আমাদের বিশ্ব নাটকে সর্বোত্তম ভূমিকা দিয়ে বিশ্বের স্টেজের উপর প্রত্যক্ষ করেছে। আমরা পদমা পদম ভাগ্যশালী আত্মা।
পরম পিতা পরম আত্মা, পরম পিতা পরম আত্মা শিব বাবার স্মরণ করো, শিব বাবার স্মরণ করো। জ্ঞান শান্তি শুদ্ধতায়, জ্ঞান শান্তি শুদ্ধতায়, দেহ অভিমান দূর করো, দেহ অভিমান দূর করো।
শিব বাবা, আমরা বাচ্চাদের যোগ্যতার উপরে পূর্ণ বিশ্বাস আছে, কিন্তু আমাদের নিজের যোগ্যতার উপরে ততটা বিশ্বাস নেই। আমরা কখনো কখনো নিজের বিশেষত্বের উপর সংশয় উঠাই। সে সময় শিব বাবা আমাদের নিজের পরম শক্তি দ্বারা ভরপুর করে পুনরায় জাগ্রত করে দেন। বাবা বলেছেন, হে আমার মিষ্টি বাচ্চারা, দেহাভিমান ছেড়ে আত্মাভিমানী হও। আমাদের নিজের দেহাভিমানকে বলি দিতে হবে যে কোনো অবলা নিরীহ পশুকে নয়। পশু বলির দ্বারা মা কখনো প্রসন্ন হবেন না। আমাদের নিজের শ্বাস, সংকল্প আর সময়কে সফল করতে হবে যে সময় শিক্ষক হবে, তার আগে আমাদের নিজেকেই নিজে শিক্ষক হতে হবে যে সময়ের আহ্বানে মনোনিবেশ করতে হবে। আমি আত্মা নিজের মন মন্দিরে প্রভু প্রেমের দীপ জ্বালিয়ে বসেছি। মহাজ্যোতি শিব বাবার থেকে বার হওয়া প্রকাশের কিরণ আমার উপর পড়ছে, আর আমি একদম দেহভান থেকে মুক্ত, নিজেকে একদম হালকা অনুভব করছি। শিব বাবার লাইট মাইট পেয়ে আমি আত্মা লাইট মাইট স্বরূপ হয়ে গেছি।
শিবশক্তি হয়ে সকল আত্মাদের শক্তির দান দিয়ে শক্তিশালী বানানোই আমি শিব শক্তির দিব্য কর্তব্য। বাবার সমান কল্যাণকারী হয়ে জগৎ কল্যাণী মা দুর্গা স্বরূপ হতে হবে যে আমার। আচ্ছা, ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।